বন্ধুরা কেমন আছেন আপনারা? তো আপনাদের সকলকে আমার এই ভিডিওটা দেখার জন্য স্বাগতম জানাই। আজকে আমি ভিডিওটা রাখছি অ্যাকচুয়ালি কোটি কোটি টাকা ছাগল পালনে কীভাবে ইনকাম করা যায়, আমার কোটি কোটি টাকা ছাগল পালন করে কীভাবে আয় করা যায়। আজকে টপিকটা থাকছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে কীভাবে কোটি কোটি টাকা আয় করা যায় সেই টপিক নিয়ে আজকে ভিডিও নিচ্ছি, ছাগল পালন করে কোটি টাকা আয়। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল কীভাবে চাষ করবেন, আমি একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল খামারে এসেছি, চলুন আপনাকে দেখাই। ব্ল্যাক বেঙ্গল ছাগল খামারে এটা এন্ট্রি গেট, এই যে দেখতে পাচ্ছেন দুদিকে বাঁশের ব্যানার লাগানো রয়েছে। খুবই অল্প খরচা করে ছাগল পালন হচ্ছে এবং এই সাইডে দেখতে পাচ্ছেন একটা সেট তৈরি হয়েছে। তো আমার সঙ্গে দাদা রয়েছেন, দাদার পরিচয়টা জানি। দাদা কেমন আছেন?
দাদা নমস্কার, ভালো আছি দাদা।
দাদা আপনি কত বছর ধরে ছাগল পালন করছেন?
আমি 6 বছর ধরে করছি।
6 বছর ধরে ছাগল পালন করছেন, তাই তো?
6 বছর ধরে।
আচ্ছা, তো আপনার কাছে এখন কতগুলি ছাগল রয়েছে?
এখন আমার কাছে 75 পিস আছে, ছোটো বড় বাচ্চা সব নিয়ে 75 পিস করে।
75 পিস, আর ছোটো বড় বাচ্চা নেই 75 পিস। তো আজকে ভিডিওটা আমরা কিন্তু আমার দর্শক বিন্দুকে বলেছি আমরা যে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে কত টাকা আয় করা যায় সেইটা আমরা কিন্তু আজকে আমার দর্শক বিন্দুকে বলবো।
ঠিক আছে,
সম্পূর্ণটা কিভাবে আয় করছেন না করছেন সমস্ত কিছু আমরা কিন্তু জানাবো।
তথ্যটা ঠিক আছে, জানাবো
জানাবেন তো? আপনার তো একটা ধারণা হয়ে গেছে ছাগল পালনের বিষয় নাকি?
অবশ্যই।
অবশ্যই ধারণা হয়ে গেছে। তো আমরা এখন যে জায়গাটার মধ্যে অবস্থিত রয়েছি, আমাদের জায়গাটার ঠিকানাটা একটু বলে দিন।
এইটা নুনেবার গ্রাম, শ্যামপুর থানা, হাওড়া জেলা।
আচ্ছা, হাওড়া জেলা। আচ্ছা, আপনার এখানে কি ব্ল্যাক বেঙ্গল সেটটা আছে? আমরা বেসিক্যালি ব্ল্যাক বেঙ্গল নিয়ে আজকে আলোচনা করবো।
আমার এখানে কিছু কষো আছে আর ব্ল্যাক বেঙ্গল সাইডে আলাদা সাইডে দুটো সাইড আছে,
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, আমরা কিন্তু চলুন আমরা ব্ল্যাক বেঙ্গলের ছাগল খামারে যাই। নাকি কোন দিকটা আপনার ছাগল খামারটা?
সোজা ওখানে ব্ল্যাক বেঙ্গল,
চলুন বন্ধুরা, আমরা কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল খামারে যাবো। ওই দিকটা ছাগল খামার, চলুন আমরা যাই। বন্ধুরা একটা আছেন দাদা, কিন্তু সেট আলাদা আলাদা রয়েছে, তিনটে সেট রয়েছে, প্রত্যেকটা সেটে কিন্তু আলাদা আলাদা পার্টিশন রয়েছে। তো আমরা কিন্তু এই পার্টিশনে ঢুকবো ভিতরে। তো আপনারাও আসুন, আপনারাও দেখুন কিভাবে মানে দাদা সেট তৈরি করছে। খুবই অল্প খরচার মধ্যে দাদা সেট তৈরি করছেন। তো চলুন আপনারা কিভাবে অল্প খরচার মধ্যে সেট তৈরি করতে পারবেন সমস্ত কিছু জেনে নেবো। তো দাদা এইটা আপনার ব্ল্যাক বেঙ্গলের সেট নাকি?
এটা ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা,
মানে ছাগল চাষ ইনকাম করবে কিভাবে?
ছাগল চাষে ইনকাম বলতে তোমাকে আমি যেটা যে কোনো চাষে খরচাটা কমাতে, প্রোডাকশন খরচা কমাতে হবে, তাহলে লাভবানটা বেশি হবে, খরচাটা কম।
আচ্ছা, লাভবানটা বেশি হবে। তো সেইটা আমরা যে মানে কিভাবে করব?
এক নম্বর ধরুন সেটটা কম খরচা বানাতে হবে, যে হাইফাই সেট করার দরকার নেই।
আচ্ছা,
যেমন আমি একটা থাকার মতো সেট করে দিচ্ছি, এটা আর বর্ষার জন্য তিরপল দিয়ে দিচ্ছি।
তো বন্ধু একটা আছেন দাদা কিন্তু সেট রয়েছে। হ্যাঁ
বর্ষাকালে তো এখন তো অসুবিধা হবে, কারণ সবসময় তো ঘরের ভিতরে থাকা যাবে না, বাইরে বার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর এখন তো মাঠে ঘাটে যাবে না, জল বৃষ্টি হবে। ওই কারণে একটা ওইখান থেকে তিরপল আর কটা বাঁশ দিয়ে এটা কম খরচের মধ্যে একটা বর্ষাকালে থাকার মতো জায়গা, এটা কমে হয়ে গেল,
আচ্ছা, এটা মানে একদম কম খরচার মধ্যে।
কম খরচা একেবারে লো কস্ট।
তবু এটা কম কেমন খরচা হয়েছে আপনার?
এটা কত 1000 1.5 2000 টাকা খরচা হবে, 2000 টাকা, 1.5-2 হাজার টাকা,
1.5-2 হাজার টাকা খরচা। আচ্ছা, তো বন্ধুরা যেমন শুনলেন 1.5-2 হাজার টাকা খরচা এটা এইটা।
1.5-2 হাজার টাকা।
আচ্ছা, ভিতর যেটা বানিয়েছেন ওটা তো আপনার পাকা বাড়ি আছে।
ভিতরটা হ্যাঁ, এটা পাকা বাড়ি বানিয়েছি, কারণ এটা বিভিন্ন ঝড় ফড় হয় তো, ঠিক আছে, যাতে ওরা রাতের বেলা সুরক্ষিত থাকে, সেই কারণে।
আচ্ছা, এমনি চার সাইডটা আপনি শুধু পাকা করে নিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চাষের পাকা করেছি, উপরে টালি আছে, কম খরচে টালিটা আছে, টালি আছে।
আচ্ছা, টালি আছে। আচ্ছা, ওইটা এটা কেমন খরচা হয়েছে?
ওটা 70,000 টাকার মতো লেগেছে। এটা ওটা
70,000 টাকা। এটা কি আপনি একবারেই করছেন না?
এটা একবারে করেছি।
একবারে। আচ্ছা, আপনার যে টোটাল সেটটা যে আছে, তিনটে সেট আছে আপনার, তাই তো?
হ্যাঁ,
তিনটে সেট, তিনটে সেটে আপনার এখন পর্যন্ত কত টাকা খরচা হয়েছে?
তিনটে সেটের পেছনে ধরুন 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। তো বন্ধুরা যেমন শুনলেন, তিনটে সেটে 1.5 লাখ টাকা দাদা খরচা হয়েছে।
তো 100 ক্যাপাসিটি রয়ে যাবে, 100 150, 100 150 রয়ে যাবে।
100 ছাগল রয়ে যাবে। আচ্ছা, 100 ছাগল রয়ে যাবে। ওইটি কি আপনার কত বছরের মধ্যে করছেন? 8 বছরের মধ্যে, 6 বছরের মধ্যে।
6 বছরের মধ্যে, 6 বছরের মধ্যে করেছি।
আপনার 6 বছর ছাগল কেমন?
এটা 3 বছর আগে করেছি, ওটা আর 5-6 বছর, ওটা পুরোনো ফার্ম ছিল এরকম।
আচ্ছা, ওটা পুরোনো, ওটা প্রথমের দিকে, তাই তো?
তারও আগে ছিল আমার ছোটো ফার্ম, এটা ছিল, ঠিক আছে।
আচ্ছা, ওইটি।
আমি প্রথমে ছোটো করে শুরু করেছিলাম, 2000 টাকা দিয়ে সেট, এটা 2000 টাকা, 2000 টাকা সেট, 6 বছর আগে
আচ্ছা, 2000টা সেট। বন্ধুরা দেখুন, 2000, এতে তো মিনিমাম হাতে 15-20টা ছাগল হয়ে যাবে নাকি?
2000 টাকা সেট। হ্যাঁ, 20খানা ছিল আগে, 20খানা।
হ্যাঁ, তো বন্ধুরা দেখছেন এটা 20খানা সেট হয়েছে, মাত্র 2000 টাকায় 20খানা ছাগলের সেট হয়ে গেছে।
শুধু বাঁশ দিয়ে, বাঁশের খুঁটো দিয়ে, বাঁশের বাতা দিয়ে ঘিরে দিয়েছিলাম, আর মাথার উপরে খড় দিয়ে তিরপল দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, বাহ, কম খরচ হয়ে গেছে 2000।
কম খরচে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো, আমরা জানলাম কিছু যে 2000টা তো ছাগল খামারে সেট করা যায় স্টার্টিংটা।
স্টার্টিংটা অল্প করে করা যাবে, তারপর আমি ধীরে ধীরে বাড়িয়েছি।
কি ছাগল নিয়েছিলেন প্রথমে আপনি?
প্রথম ব্ল্যাক বেঙ্গল কিনেছি, দেশি বিট আমাদের ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা আচ্ছা, ছাগল আপনার কতটা খরচা পড়ছে তখন?
আমি নিয়েছিলাম একটা মা ছাগল আর তার সঙ্গে দুটো ফিমেল বাচ্চা, 5000 টাকা দিয়েছিলাম, 5000 টাকা 6 বছর আগে,
5,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, সেইটাকে আপনার স্টার্টিং, তাই তো?
সেটা স্টার্টিং।
তারপরে আপনি কতগুলো ছাগল কিনেছেন?
তারপর ওটা থেকে আমার মোটামুটি ধরুন 15খানা হয়েছিল, ওই একটা থেকে 2 বছর 2.5 বছর 15 বছর, 2 বছরের মধ্যে 15খানা হয়েছিল।
কতদিনের মধ্যে হয়েছিল? 2 বছরের মধ্যে।
হ্যাঁ, তারপরে আমি ধীরে ধীরে হালকা স্করবি বা দোহাশালা যেটা বলুন, মার্কেট থেকে বা বাজার থেকে ঘুরে ঘুরে পাড়া থেকে কিছু কালেকশন করেছি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা ভালোভাবে শুনবেন, দাদা যেগুলো বলছে গুরুত্বপূর্ণ, যেহেতু দাদা চাষ করছেন 6 বছর ধরে, ওনার প্রচুর অভিজ্ঞতা রয়েছে। তো আমরা অনেকেই অনেক সময় শুনেছি যে 2 বছর অভিজ্ঞ সফল চাষি, 3 বছর সফল চাষি, তারপরে ধীরে ধীরে দেখা যাচ্ছে সফল চাষি সব ছাগল খামার বন্ধ করে দিচ্ছে। তো এখানে যেটা বোঝা যাচ্ছে, দাদা দেশি ছাগলে এখন টিকে রয়েছে এবং দাদা 6 বছর হয়েছে, তার মানে এটা বোঝা যায় যে দাদা মোটামুটি সার্ভাইভ করতেছে, তাই না?
অল্প অল্প করে করতে হবে, মানে একবারে 10খানা মা ছাগল নিলাম, একটা বিটা নিলাম তা নয়, প্রথমে দুটো একটা নিয়ে আমাকে শিখতে হবে, জানতে হবে আমি পারবো কিনা, পারবো কিনা।
আচ্ছা, হুম, পারবে কিনা?
না আমি নিয়ে আমি শখে করে কোটি কোটি টাকা বিজনেস ইউটিউব দেখে শিখে দেখে নিয়ে লেগে বললাম, তারপর দেখলাম যে পটির গন্ধ বা মুতের গন্ধ বা আমাদের মধ্যে সহ্য হচ্ছে না অনেকের, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি কোটি কোটি টাকার লোভে লেগে লেগে বললাম, কিন্তু পরবর্তীতে পারছি না, বা যে পরিশ্রমটা আছে, পরিশ্রম প্রচুর আছে, হার্ডওয়ার্ক প্রচুর লাগে, ঠিক আছে।
হুম, আচ্ছা। তাহলে আপনি যেটা বলছেন ওই লেভেলে এগোচ্ছে। তো আমরা তো বিভিন্ন মানে বছর খানেক আগে আমরা বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি যে ছাগল পালন করে কোটি কোটি টাকা লাভ হয়, তাই তো বন্ধুরা আমরা শুনেছি। তো সেটা আসলে কি?
কোটি কোটি টাকা লাভ হয়, কোটি কোটি টাকা লাভ করতে গেলে আমাকে আর কোটি কোটি ইনভেস্ট করতে হবে, তাহলে আমি কোটি কোটি টাকা লাভ পাবো।
হ্যাঁ, আচ্ছা
আমার সেখানে ধরুন আমার 5000 মা ছাগল দরকার, তাহলে আমি বছর কোটি টাকা ইনকাম করতে পারবো 5000 মা ছাগল।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যেমন শুনলেন কোটি কোটি টাকা ইনকাম করতে হলে 5000 মা ছাগল লাগবে। তো 5000 মা ছাগল কি আপনি কিনতে পারবেন? আপনি তো কোটি কোটি টাকা তাহলে লাভ করতে পারবেন, নাহলে আপনি লাভ করতে পারবেন কোটি কোটি টাকা, তাই না?
আর 10 বিঘা জায়গা চাই, এবার সেট বানাতে গেলে 5000-এর জন্য আর কত সেট চাই, সেল 2 কোটি টাকা সেল লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেট লেগে যায় প্রায় 2 কোটি টাকা সেট লেগে যায়। তো সেইভাবে আপনার মাথায় চিন্তা রাখুন, কেননা যত আপনি লোভ করতে যাবেন ততই আপনি ফাঁসবেন।
সেই হিসেবে বছর
সেই কারণে দেখা যায় ছাগল খামারটা মানে একটা বছর পরে কি দুটো বছর পরে বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ হয়ে যাচ্ছে ধীরে।
আপনি হয়তো ভেবেছিলেন যে আশা নিয়ে এসেছিলেন সেই আশাটা আপনি দেখতে পাচ্ছেন না, তাই আপনারটা সেটা অসফল মনে হচ্ছে, তাই আপনি ছাগল খামারটা বন্ধ করে দিচ্ছেন। দেখা যাচ্ছে যে আপনি হয়তো 1 লাখ টাকা ছাগল কিনছেন, হয়তো এক বছর পরে বিক্রি করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে 1,20,000 টাকা নাকি এরকম হয়তো, যেহেতু আপনি কিনেছেন ছাগলগুলো দামে, তাই না?
লোকাল ছাগল আমাকে দেখতে হবে, ব্ল্যাক বেঙ্গল মানে আমাকে কাটিং পারপাসের জন্য উদ্দেশ্য ছাগল, ঠিক আছে, মার্কেটে লোকাল মার্কেট, এবার মাংস পারপাসের উদ্দেশ্যে, ঠিক আছে। এবার সেই হিসেবে মাংস যেটা তো ধরুন 800 টাকা বা তার হাফ 50% বা 400 টাকা ম্যাক্সিমাম বিক্রি হবে, সেই হিসেবে আমাকে প্রোডাকশানটা করতে হবে।
আচ্ছা
সেই আমাকে উদ্দেশ্যে আমার 400 টাকা বিক্রি হবে ম্যাক্সিমাম, সেই উদ্দেশ্যে নিয়ে আমাকে প্রোডাকশান করতে হবে।
আচ্ছা,
তাহলে আমাকে খরচা কমাতে হবে 250 টাকা বা 200 টাকা প্রোডাকশান করতে হবে মাংস পিছু
হুম হুম, মানে এক মাংস পিছনে আমাকে 200 টাকা খরচা কি 250 টাকা খরচা করতে হবে।
200 টাকা খরচা, হ্যাঁ। তাহলে সেটা আমার 400 টাকা গেলে সে মাইনাস করলে সে প্রফিটটা আমার দাঁড়াবে। আমি যদি 400 টাকার উপর খাইয়ে ফেললাম
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গলের কেজি কত যাচ্ছে মার্কেটে?
মার্কেটে এমনি এখন ধরুন না গোটা খাসি 400 টাকা মোটামুটি, 400 টাকা বা 380 মোটামুটি 400 টাকা কাছে অ্যাভারেজ, হ্যাঁ 200 250 150 লাভ পাবে, 200 টাকা।
গোটাতে মানে একটা 400 টাকা কেজি, সেটা আমার 250 টাকা কি 200 টাকা খরচার মধ্যে রাখতে হবে, তাহলে আমি 150 টাকা লাভ পাবো, 150 কি 200 লাভ পাবো। তো বন্ধুরা যেমন শুনলেন, আমাকে খরচা কমাতে হবে।
যত খরচা কমাবো তত লাভ।
আচ্ছা, এটা আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগলের বলছেন, যেহেতু আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল চাষ করছেন।
হ্যাঁ
আচ্ছা, খরচা যে আমরা কমাবো ভাবছি, তো আমার বন্ধুরা হয়তো ভাববে কিভাবে খরচা কমাবো, হয়তো দেখা যায় নানা খাবার খেয়ে বিভিন্ন রকম, আমার বিভিন্ন ভিডিও দেখছি এই খাবার খাওয়ালে ভুট্টা দানা বা ভুসি মুখ চুনি হেনা তেনা খাওয়ালে ছাগলের গ্রোথ ভালো বাড়ে, সেগুলো আমি সাইলেজ ফাইলেজ নানা রকম খাবার আমরা কিন্তু কিনে নিয়ে এসে খাওয়াচ্ছি। দেখা গেলে আমাদের খরচা পড়ে যাচ্ছে 400 টাকা কেজিতে, এমনি আমাদের মানে খরচাটা 400 টাকা কেজি হয়ে যাচ্ছে, আরো বেশি হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, ঘর থেকে দিতে হবে।
খরচা বেশি হয়ে যাবে, আরও বেশি হয়ে যাবে, খরচা বেশি হয়ে যাবে, ঘর থেকে দিতে হবে, ঘর থেকে দিতে হবে।
তো সে জায়গায় আপনি বলুন, আপনি কিভাবে 200 টাকা 250 টাকা কেজির মধ্যে রাখছেন একটা ছাগল বড় করা পর্যন্ত?
200 টাকা 250 টাকা করার জন্য এটা গেজিং আমার ছিল, আমার 6 মাস গেজিংয়ে চলে, ঠিক আছে।
6 মাস গ্রেজিং মানে মাঠে চড়িয়ে খাওয়াচ্ছেন।
গেজিং মাঠে দুবেলা যায়, এবার দুপুরবেলা একটু হালকা দানা সিদ্ধ করে দেওয়া হয়, ঠিক আছে, ওটা দিতে হবে, নাহলে শুধু ঘাসের উপর হবে না।
আচ্ছা
গেজিং গেলেও ওটা হালকা দানা ওদের বডির জন্য
আচ্ছা আচ্ছা, দানাটা কেমন পরিমাণে দেন আপনি?
দানাটা
ধরুন 10টা ছাগলের পেছনে
পার মাথা 100 করে, 100 করে।
100 করে। এদিকে মানে এরা বেশি খাবার কি খায়?
বেশি এরা আমার এরা যেহেতু দেশি বিট আমাদের এখানকার যে কোনো ঘাস, ঠিক আছে, বন থেকে ধরো বর্মা, আমাদের লোকাল বিট বর্মা বা কলমি যেটা জলে ডুবে থাকে সেই ঘাস কেটে এনে সেও খাবে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস ধনচে এখন বর্ষাকালে এই যে ধনচে ছড়িয়ে দেওয়া হয়, ধনচেটা ভালো খাটে বিনা পয়সায় খাবার।
আচ্ছা আচ্ছা, ধনচেও,
ধনচে যত জল হবে কোনো অসুবিধা নেই, ধনচে বেড়ে যাবে, কাটাকে যত কাটবো বারবার কাটিং 5-6 বার কাটিং হয়, ধনচেটা একটা কম খাওয়ার মধ্যে পড়ে।
আচ্ছা,
প্লাস ধরুন বর্ষার সময় ধরুন বৃষ্টি হচ্ছে, বাড়ি যেতে পারছি না, ঠিক আছে, তখন তো দানা খাবার খাওয়াতে হবে, তার সঙ্গে যদি খড় পাইল করে দিই না, তাহলে পেটটা ভরা রইলো, তাহলে ওদের দানা খাবারটাও চাহিদা রইলো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমি ঘাসটা পাচ্ছি না, ধর 3-4 দিন বৃষ্টি হচ্ছে, অত ঘাস আবার বেশি ঘাস খাওয়ালে ওই সময় ঠান্ডা লেগে যাবে, জল তো ঘাসের মধ্যে জল আছে 90%, খাওয়ানো যাবে না।
হুম আচ্ছা, ভেজে ঘাস খাওয়ানো যাবে না, ওইটা আমি কি খাওয়াতে হবে?
ওই সময় খড়ের সঙ্গে ঘাসের সঙ্গে পাইল করে খাওয়াতে পারলে খড়টা ঘাসের রসটা টেনে নেবে, পাইল করে হাফ 50-50 পাইল করে খাইতে, 50 পাইল করে দানা খাবার অল্প।
হুম, মানে হালি ঘাস এবং খড়, শুকনো ঘাস, হ্যাঁ 50 পাইল করতে হবে, তার সঙ্গে কিছু দানা খাবার মিক্স করে দিতে হবে, এক মাথা পিছু 100 করে।
হ্যাঁ,
তো বন্ধুরা, আমার আরেকটা ছাগল খামারে ঢোকার আগে মানে কম খরচে সাইলেজ তৈরি করছেন, দেখে মনে হচ্ছে সাইলেজের পিছনে প্রচুর খরচা অনুযায়ী নেই, যে ভুট্টা ভুট্টা, এতে ভুট্টা না দাদা, হ্যাঁ যারা ঘাসের সাইলেজ, তাই তো?
ভুট্টা না, এটা যারা ঘাসের স্যালেজ। আমার তখন গেজিংয়ে যেত মাঠে, তখন ঘাসটা তো অনেক বড় হয়েছিল, ঘাসটা কেন নষ্ট হবে বর্ষার জন্য, এই জন্য আমি কেটে সাইলেজ বানিয়ে রেখে দিলাম বর্ষার জন্য।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এটা বর্ষাকালে
তাহলে আপনার এটা মানে খরচও কম হলো এবং আপনার লাভও হলো, যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগল খেতে বেশি পছন্দ করে, তাই না?
খেতে ভালো পারবে।
আচ্ছা, বর্ষাকালে সুবিধা, খরচা কম হচ্ছে।
আর বর্ষাকালে এটা সুবিধে, বর্ষাকালে সুবিধে, খরচটা কম হচ্ছে, যেহেতু মাঠে যেতে পারছে না, মাঠে যেতে পারছে না, আমি সেই জন্য এই ঘাসটা কেন নষ্ট হবে, আমার যারা ঘাসে ঘাসকেই আমি কেটে সাইলেজ বানিয়ে দিই।
হ্যাঁ, আপনার কতগুলি ছাগল বললেন?
আমার 75 পিস আছে বাচ্চা,
75 পিস ছাগল এখন আপাতত আপনার আছে। তো আপনি এই সাইলেজটা কত রেডি করে রাখছেন?
এটা 10 বস্তা, 10 50 করে,
10 বস্তা, মানে কত কেজি? 100 করে? 50 করে 10 বস্তা, তো 1-1.5 মাস হবে, অল্প অল্প যেহেতু।
1-1.5 মাস আমার হয়ে যাবে। এটা অল্প অল্প করে সকালবেলা এক টাইম দিই, তাহলে এটা এক টাইম দিলাম, আর খড়ের সঙ্গে ঘাস পাইল করে দিলাম, একবেলা দুপুরবেলা যে দানা খাবার সিদ্ধ যেটা বললাম করে দিলাম, 3বার খাবার দেওয়া হয়।
হ্যাঁ আচ্ছা, টেস্টি, হ্যাঁ হ্যাঁ হুম, টেস্টির জন্য। তো চলুন কিন্তু আমরা এবার ছাগল খামারে ঢুকবো। বন্ধুরা আপনারা আসুন।
এই সেটটাই
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দাদা আরেকটা সেট রয়েছে, সেটা কিন্তু ছাগল নেই। দাদা এই সেটটায় ছাগল নেই কেন?
এটা রাতে থাকে, এটা রাতে, এটা আমার আগে মুরগি সেট ছিল, ঠিক আছে, সেটাকে আমি বানিয়েছি,
এটা রাত্রের জন্য। আচ্ছা দাদা, আচ্ছা তো বন্ধুরা যেমন দেখতে পাচ্ছেন দাদা কিন্তু এই সেটটা পোলট্রি ফার্ম থেকে ডেভেলপ করে, পোলট্রি ছিল না অন্য কিছু, দাদা কিন্তু পোলট্রি ফার্ম থেকে ডেভেলপ করে এই সেটটাকে ছাগল ফার্ম করেছে।
পোলট্রি ছিল আগে, অল্প খরচার মধ্যে।
আচ্ছা, পোলট্রি ফার্মের থেকে ছাগল ফার্ম বেটার না পোলট্রি ফার্ম বেটার?
পোলট্রি ফার্মে লাভটা ইনস্ট্যান্ট পাওয়া যায়, 2 মাসের মধ্যে দেখতে পাওয়া যায়।
আচ্ছা, 2 মাসের মধ্যে।
আর ছাগল ফার্মে ধৈর্য ধরতে হবে, মিনিমাম 2 বছর 2.5 বছর এই ধৈর্যটা রাখতে
আচ্ছা আচ্ছা, পোলট্রি ফার্ম হচ্ছে শর্ট টাইম বিজনেস এবং ছাগল ফার্মটা হচ্ছে long time business.
long time Business, ধৈর্য ধরতে, ধৈর্যটা ধর।
আচ্ছা, তো আমরা কিন্তু এবারে এই সেটের ভিতরে আসবো। এখানে পাশাপাশি দাদা তিনটের মতো সেট করা আছে নাকি? একটা সেটের মধ্যে তিনটে ভাগ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, পার্টিশন 3টে আছে।
আচ্ছা, তো আমরা কিন্তু ভিতরে প্রবেশ করি নাকি? চলুন দাদা। তো বন্ধুরা আমরা কিন্তু দাদা আরেকটা সেটে চলেছি। দাদা কিন্তু এই সেটটা আগে ছিল না, আমি দাদা এখানে আগে এসেছিলাম, এটা ছিল না, এই যে তিরপলটা দিয়েছে নতুন। তো দাদা এটা কি আপনি নতুন করলেন?
না, এটা একটা পার্মানেন্ট সেট ছিল, এটা বর্ষার জন্য যেহেতু বৃষ্টিতে অসুবিধা হয় এই কারণে তিরপল দিয়ে অল্প বাঁশ দিয়ে এটা লাগিয়ে দিই কম খরচার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এতে মোটামুটি কি বেনিফিট দিচ্ছে কিছু?
হ্যাঁ,
বেনিফিট আসছে তো? বৃষ্টি বৃষ্টি পড়ছে না তো এর মধ্যে?
না না বৃষ্টি পড়ছে না, তিরপল লাগিয়ে দিয়েছি ভালো।
আচ্ছা, ভালো, এর মধ্যে ভালো আছে। তো বন্ধুরা দাদা কিন্তু আমার চ্যানেলের কিন্তু একটা সাবস্ক্রাইবার, উনি আমার চ্যানেলের ভিডিও মানে নিয়মিত দেখে, এবং আমি কিন্তু দাদার এখানে আমার দু চারটে ছাগল ছিল, সেই ছাগলগুলো বিক্রি করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ছাগল পুষেছিলাম, কিন্তু আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয় বলে এটা কিন্তু একটা বাচ্চা দাদার কাছে বাচ্চা পেয়েছিলাম, ছাগলটা পড়ে গেছে। এবং যে আমার মা ছাগলটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মা ছাগল একটা ছিল, এই মা ছাগলটা আমার বাড়ি ছিল।
এখানে দুবার বাচ্চা দিয়েছে আসার পর, এক বছরে দুবার বাচ্চা দিয়েছে, দুবার বাচ্চা দিয়েছে,
এক বছর দুবার বাচ্চা দিয়েছে। বন্ধু দেখতে পাচ্ছেন এই ছাগলটা এক বছর দুবার বাচ্চা দিয়েছে।
এক বছর দুবার, আসার পর দুবার বাচ্চা দিয়েছে।
এই ছাগলটা কিন্তু আমি হাট থেকে কিনেছিলাম। অনেকে বলে হাট থেকে ছাগল কেনা রিস্ক, কিন্তু আমার রিস্ক হয়নি এই কারণেই। অবশ্যই রিস্ক হয়ে যাবে, কেন আমার রিস্ক হয়নি এই কারণে, কিন্তু আমার তো একটা মানে আমি তো নতুন শুরু করেছিলাম, সেখানে আমার কাছে একটা ছাগল ছিল না, সেখানে তো আমার অন্য কোনো ছাগল ইনফেক্ট হওয়ারও সমস্যা ছিল না, তাই না?
অবশ্যই
তো একলা একটা কোয়ারেন্টাইন হয়ে গেল নাকি, সেখানে কোনো সমস্যা ছিল না। তো আমার ওখানে প্রথমবারে কিন্তু এই ছাগলটা দুটো বাচ্চা ছিল, এখানে আসার পরে এই ছাগলটা আবার দুবার বাচ্চা দিয়েছে। কটা করে দিয়েছে?
দ্বিতীয়বারে দুবার দিয়েছিল, এবার একটা হয়েছে, এবার একটা হয়েছে, বারো এবার দুবার দিয়েছে, এক বছর দুবার, এক বছর দুবার দিয়েছে।
এবার একটা হয়েছে, মানে এখানে এসে আবার টোটাল কবার বাচ্চা দিয়েছে? দুবার, এক বছর দুবার, মানে তিনটে বাচ্চা আপনার এখানে হয়েছে।
হ্যাঁ
আর তার 6 থেকে 7 মাস আগে আমার ওখানে একটা হয়েছিল, সেই এই বাচ্চাটা রয়েছে।
একটা হয়েছিল এই বাচ্চাটা,
এই বাচ্চাটার বয়স হয়তো খুব বেশি হবে না, হয়তো 9 মাসের বাচ্চা নাকি, এক বছর হয়ে গেছে।
এক বছর, এক বছর, এক বছর, এক বছর,
আচ্ছা, এক বছর হয়ে গেছে, মানে খুবই শীঘ্রই বেশি বাচ্চা হচ্ছে। কড়া এটা একটা ব্ল্যাক বেঙ্গল নাকি?
পুরো 12 মাসের মধ্যে দুবার কনফার্ম।
আচ্ছা, কেউ যদি আমার মানে সাবস্ক্রাইবার বা আমার ভিউয়ার্সরা আপনাদের কোনো মানে ছাগল ফার্মের বিষয়ে পরামর্শ নিতে চাই, আপনি কি তাকে দিতে পারেন?
হ্যাঁ, আমার ফোন নাম্বারে ফোন কল করবেন, পরামর্শ বা হোয়াটসঅ্যাপ করবেন, 9647021572।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন না। আচ্ছা, 1572।
হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন, কোনো সমস্যা হলে অসুবিধা নেই, আমি যতটুকু জানি ততটুকু সাহায্য করবো, সাহায্য হেল্প করবো, পরিষেবা দেবো।
আচ্ছা, তত কি আপনি মানে পরিষেবা দিবেন, তাই? আচ্ছা, তার আগে আরেকটা কথা জিজ্ঞাসা করে নিতে চাই শেষ কথার আগে। তো আপনার কাছে ছাগল তো অনেকই রয়েছে, প্রচুর পিস ছাগল, তো আপনি কি বাচ্চা বা মা ছাগল আপনি সেল আউট করবেন?
বাচ্চা সেরকম ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা ছোটো হয়, ঠিক আছে, ওটা সেল আউটের সে দাম আমারও মনে ধরবে না।
আচ্ছা,
মা ছাগল কিছু বিক্রি করি, যদি মা ছাগল নেয় বড় ছাগলই, বড় ছাগল ব্ল্যাক
হ্যাঁ, বড় ছাগল। আচ্ছা, একটা বড় ছাগলের কেমন দাম পড়ে মা ছাগলে?
বড় ছাগলে মোটামুটি ধরুন 5000 6000, যে যেমন ছাগলের ওজন অনুযায়ী। বড় 4000ও আছে, ছোটো নিলে 4000 হবে, 4000
আচ্ছা, 5000 6000 দাম পড়ে বড় ছাগল, তাই? 4000ও আছে। আচ্ছা, তো আপনারা 4000ও পেয়ে যাবেন, 5000ও পেয়ে যাবেন, 6000ও পেয়ে যাবেন। তো 6000 কোনো একটু ভালো ছাগল পাবেন, তাই না? তো আপনি চেষ্টা করবেন, আমার ভিউয়ার্সরা হয়তো অনেকে নতুন খামার শুরু করছেন বা শুরু অনেকে অন্য খামার করে অসুবিধার মধ্যে পড়ে আছে, ব্ল্যাক বেঙ্গল শুরু করতে চাচ্ছেন, তো তাদেরকে আপনি একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন এবং পরিষেবাটা দেওয়ার চেষ্টা করবেন।
ব্ল্যাক বেঙ্গল করতে পরামর্শ দিতে পারবে। হ্যাঁ, পরিষেবা দেবো।
আচ্ছা, এবার আমরা শেষ কথায় ফিরে আসি, যে আমরা একটু ভিতরে যে আমরা আসি, দাদার কাছে কিন্তু ব্ল্যাক বেঙ্গল আছে, বইয়ের রয়েছে, আফ্রিকান বইয়ের এবং কড়াসের রয়েছে। তো আমার শেষ টপিকটা হচ্ছে আমাদের,
খুব বদমাশি কিলো 15 কিলো,
একটু ভারী হয়ে গেছে, 10 কেজি উপরে হয়ে গেছে।
এইটা তো 22-23 কিলো হয়ে গেছে 5 মাসে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ছাগল রয়েছে। এই বড় ছাগলটা, এটা কিন্তু আমি বেশি দিন আগে আসি না, কুরবানি ঈদের আগে আসছিলাম না, হ্যাঁ,
15 দিন আগে, 15-20 দিন আগে, 20 দিন আগে
তখন তো বাচ্চাটা ছোট ছিল, এখন তো প্রায় 10 কেজি প্লাস হয়ে যাবে বাচ্চা,
বেশি, 15 কিলো হয়ে যাবে, 15 কিলো হয়ে যাবে, 10 কিলো না 15 কিলো।
15 কিলো হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এই একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলে তো একটা প্রফিট আছে, কিন্তু তার থেকে বেশি মানে দূরত্ব আর কি গ্রোথ হয়। এই যে দেখতে পাচ্ছেন আফ্রিকান বোর, মানে মারাত্মক বন্ধুরা, কি বলবো আপনাদেরকে। এই বাচ্চাটা আমি একটু দেখছেন যে মানে একটা ছোট, মানে এই ছাগলটা এই যে গায়ের লোম রাখছেন এই অবস্থায় ছিল, মনে হচ্ছে যে ছাগলটা হয়তো বাঁচবে না, আমার দেখে মনে হচ্ছিল। কিন্তু এই যে কদিনেই মানে 15 কেজি ওজন করলেছে, মানে বয়স কত হয়েছে দাদা?
এটা 2.5-3 মাস,
2.5-3 মাসে ছাগলের 15 কেজি প্লাস হয়ে গেছে।
আড়াই মাস।
এবং এইটা ক মাস আছে?
এটা 5 মাসের, হেঁটে এসে গেছে।
এটা 5 মাস হিটে এসে গেছে, 5 মাস বয়সে।
এটা হেঁটে দেখেন, হেঁটে এসে 5 মাস বয়সে 25 কিলো বডি ওয়েট আছে।
আচ্ছা, 25 কেজি প্লাস হয়ে গেছে ওজন, তাই তো? আচ্ছা, মানে খুবই ওজন, খুবই ভারী। দেখে আমার বন্ধুরা দেখ, এই যে গায়ের চামড়াটা মনে হচ্ছে ছাগলটা হালকা হবে, কিন্তু ওয়েট ভালোই রয়েছে।
ব্ল্যাক বেঙ্গলের মতো হেঁটে আসে 5 মাসে।
তো আপনার কাছে বিভিন্ন রকম ছাগল রয়েছে, তো আপনার প্রফিট হচ্ছে ব্ল্যাক বেঙ্গল কেমন বলুন, যেহেতু আপনার ব্ল্যাক বেঙ্গল সব আছে।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল বলছে যেহেতু আমার মাঠে চড়ে, ঠিক আছে, গেজিংয়ে যায়, প্লাস আমার
আপনার 75 পিস ছাগলে কত টাকা খরচা হচ্ছে বছরে?
বছরে না মাসে পার ডে ধরছি, পার ডে
আচ্ছা, মাসে আপনি স্কিম নিয়েছেন তাই তো? তো বন্ধুরা, আমার মাসে ব্ল্যাক বেঙ্গল ছাগলে কত খরচ হচ্ছে সেটা আমরা জেনে নিন দাদা দিয়ে। কত খরচ হচ্ছে দাদা আপনার?
টোটাল 75 পিসের ছাগলে তুমি ধরুন মাঠে তখন বেরোচ্ছে তখন কম খরচা, 2-3 হাজার টাকা হয়তো, এখন 6-7 হাজার টাকা খরচা হবে, এখন বসে গেছে তো, বসে আছে, দানাটা একটু বেশি লাগবে।
হ্যাঁ, এখন বসে আছে বলে 7-7 হাজার টাকা। মানে গরমের সময় হলে বা শীতের সময়, শীতের সময় তো মাঠে চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ মাঠে, হ্যাঁ
তো গরম শীত মাঠে চলে ছাগল, সেই টাইমে দাদা খরচা হয় 3,000 টাকা, 3,500 টাকা, তাই তো? কিন্তু এখন বর্ষার সময় যেহেতু এখন স্টল ফিডিং এ ছাগল পালন করতে হচ্ছে, তাই দাদার মাস গেলে 75 পিস ছাগলে মাত্র কত খরচা হচ্ছে?
7 হাজার টাকা।
7,000 টাকা খরচায় ম্যানেজ হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে দাদার আমি জেনে নেবো। আমরা কিন্তু 75 পিস ছাগল মাসে 7,000 টাকা খরচ কন্ট্রোল করতে পারবো না, আমরা অনেক খামারির আছে। তো দাদা কিভাবে আপনি করছেন? যেমন বললেন আগে আপনি ঘাস ফাস সাইলেজ ফাইলেজ রেডি করছেন।
ঘাস আছে আমার, ঠিক আছে, জারা ঘাস আছে, অজানা হাইব্রিড আছে, ধনচে ঘাস আছে, কলমি আছে, আমাদের বর্মা, লোকাল বর্মা, আর 3 বিঘে ঘাস আছে টোটাল, ঠিক আছে, ঘাস আছে।
আচ্ছা, 3 বিঘে জমিতে ঘাস চাষ করছেন।
প্লাস যে আমাদের লোকাল যে খড় হয়, গরু যে খড় বিচুলি, সেটাও খাওয়ানো হয়, ওটা খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ, বিচুলি সেটা খাওয়াচ্ছেন। এইভাবে আপনারা মানে পুরোটা খড়ের উপরে নির্ভর, যতটা পেট ভরাচ্ছেন আপনি খড়ের উপরে।
আর সাইলেজ কিছু বানিয়েছিলাম তখন, হ্যাঁ খড় করে
আচ্ছা, আপনার সাইলেজও কেনা লাগছে না, আপনি যারা ঘাসকে সাইলেজ করে নিয়েছেন।
আর নিজস্ব কেটে যারা সাইলেজ করেছি
আচ্ছা, তাহলে এবার আমরা জানবো একটা মানে 20 কেজি ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনার ক টাকা লাভ হয়?
50% ধরুন না,
হাফে হাফ লাভ হয়। তো বন্ধুরা 20 কেজি ব্ল্যাক বেঙ্গল ছাগলে মানে হাফে হাফ লাভ হয়।
50%, 50%,
ধরুন একটা ছাগলে 3,000 টাকা খরচা হচ্ছে, সেটা 6,000 টাকা বিক্রি হয়।
3 হাজার
সেটা কি মা ছাগল না খাসি ছাগল?
টাকা।
খাসি ছাগল। আচ্ছা, মা ছাগল দেখতে হলে কত টাকা লাভ হয়?
মাছ আনলে প্রফিটটা কম হবে,
প্রফিটটা কম হয়। আচ্ছা,
কিন্তু মাছ আনলে আমি বেনিফিট পাচ্ছি, যে বাচ্চা পাচ্ছি ওখান থেকে প্রফিটটা পাচ্ছি।
ওখান থেকে প্রফিট পাচ্ছে, খাসি এসে গেলে প্রফিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 3-4টে 4বার আমি বিয়ার নিলাম, তারপরে ছেড়ে দিলাম, সেটা আমার শেষে কাটিং যে পারপাস যাই হোক সেটা ওর থেকে আমি টাকা তুলে নিলাম, আমি 3-4 বিয়ানে যে টাকাটা পেয়ে গেলাম, তারপরে ওটা বাদের খাতে যেটা সেটা যেটা পেলাম ওটা, হ্যাঁ খাবে, হ্যাঁ
হুম, আচ্ছা আচ্ছা, যা পেলেন ওইটা খরচা বাদও তবু এটা লাভ এসে যায়, তাই না? আচ্ছা, একটা ছাগল আপনি কতদিন বাদে বিক্রি করতে পারেন?
আমি মোটামুটি মা ছাগলই বিক্রি করি, বাচ্চা ছাগল বিক্রি করিনি, ঠিক আছে। মা ছাগল যখন আমি 4-5 দিন 6 দিন 7 দিন যখন আগে যেটা নিয়েছিলাম বলছিলাম 5,000 টাকা দিয়ে 6 বছর আগে, সেটা আমি 3 বছর পর বিক্রি করেছিলাম।
হুম, আচ্ছা,
5 বার বাচ্চা নিয়েছিলাম, 7,000 টাকা বিক্রি করেছিলাম। 5,000 টাকা কিনে 7,000 টাকা বিক্রি করেছিলাম।
7-8 টাকা 3 বছরের ছাগল 5, হ্যাঁ 5,000 টাকা কিনে 7,000 টাকা মা ছাগল।
ব্ল্যাক বেঙ্গল কাটিংয়ে লাগিয়ে দিচ্ছি, হ্যাঁ আমাদের কাটিংয়ে লাগে, হ্যাঁ কোনো খামারিকে দিইনি, যে খামারি দাম বেশি দেবে তা নয়, কাটিংয়ে লাগিয়ে দিয়েছিলাম, 5,000 টাকা কিনে 7,000 টাকা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা বিক্রি করছে না। ওটা আমার আপনার স্টার্টিং এর ছাগল।
কষ্ট লাগে।
আচ্ছা, আপনার নিজের ফার্মের ছাগলে কেমন প্রফিট হয়?
ফার্মে বলতে যেহেতু আমার এটা কেনা নয়,
আপনি কেমন দামে মানে খরচা কত সময় কত লাগে ফার্মের?
ওটা ধরুন
ধরুন একটা খাসি ছাগল হলো, খাসি বাচ্চা হলো, খাসি বাচ্চা আপনি কতদিন বাদে মানে সেল করেন?
ওটা 2 বছর, ওটা ব্ল্যাক বেঙ্গল একটু লাগে, 2 বছর লাগে ম্যাক্সিমাম 2 বছর।
2 বছর লাগে। আচ্ছা, 2 বছর আপনি কত টাকায় বিক্রি করেন একটা খাসি ছাগলে? ওজন কেমন হয় 2 বছরে?
2 বছরের মধ্যে ধরুন 20 কিলো 18 কিলো 20-18 কিলো, যেহেতু
20-18 কিলো। তো বন্ধুরা যেমন শুনলেন 18-20 কিলো 2 বছরের ওজন হয়, খুব একটা ওজন হয়নি। যেমন এই যে আমি দেখালাম 2.5 মাসের বাচ্চার 15 কেজি ওজন, তাই না? কিন্তু এই বিটটাও কস্টলি আছে। হ্যাঁ, আপনি এই বিটটা কেমন খরচায় নিয়েছেন, মানে কেমন দামে নিয়েছিলেন?
কস্টলি আছে। এইগুলো ফিমেল তো 1200 টাকা কেনা পড়েছিল,
হুম, আচ্ছা, 1200 টাকা কেজি।
কেজি পড়েছিল,
তো বন্ধুরা 1200 টাকা কেজি। আচ্ছা, এবং এইসব ছাগল মানে নতুন খামারিরা কিন্তু সামলাতে পারবে না।
আর মেল পড়েছিল 1000 টাকা কিলো। পারবে না, মহারাষ্ট্র থেকে সেখানে অর্ডার দিয়ে আনা হয়েছিল, মহারাষ্ট্র থেকে।
আচ্ছা, সকলে সামলাতে পারবে না, খরচা আছে এবং লোকসান হয়ে যাওয়া সম্ভব। আচ্ছা, সব থেকে রোগ কম আমাদের ব্ল্যাক বেঙ্গলে না? এর সমস্ত ওয়েদার মানে স্যুট করার ক্ষমতা আছে।
আমাদের লোকাল বিড, হ্যাঁ লোকাল বিড তো আমাদের, এটা জলে, হ্যাঁ জলে নেমেও খাবে, কোনো অসুবিধা নেই, জলে হাঁটু জলে নেমেও খাবে, জলে নেমে খাবে, কোনো অসুবিধা নেই, জলে নেমে খাবে,
হ্যাঁ, গরম শীত, হ্যাঁ, এই বর্ষাতেও জলে নেমে খেয়ে নেবে, সেখানে এতে খরচটাও প্রচুর কম, তাই না?
অনেক কম।
আচ্ছা, এই যে বোট ছাগল কি খাচ্ছে?
বোট ছাগল আমি যে এরা বেলা বেঙ্গল সবই খায়, এদের দানাটা একটু বেশি লাগে, ভুট্টা, মুগচুনি, ছোলা, হ্যাঁ
দানাটা বেশি তো সেখানে খরচাটা বেড়ে যায়। দানা যখন আপনি 200 গ্রাম বাড়াচ্ছে তাতেই অনেক খরচা বেড়ে যাবে এক বছর, মানে হ্যাঁ
না না যায় অনেক লাগে এদের, পার মাথা পিছু 30 টাকা খরচা লাগে প্রতি।
প্রতিদিন। আচ্ছা,
যেমন ওয়েট হবে তেমন তার খাওয়াতে হবে, নাহলে তো
তাহলে ধরুন কেউ মানে নতুন ছাগল খামার করতে চাচ্ছে, বা কত ছাগলে ব্ল্যাক বেঙ্গল কটা নিয়ে শুরু করলে ভালো হয়?
ব্ল্যাক বেঙ্গল এখন তাকে শেখার জন্য এখন 2-1 মাসের জন্য 2-4টে ঠিক আছে, তাকে শিখুক নতুনরা, ঠিক আছে।
আচ্ছা, 2-1 মাসের জন্য 2-4টে ঠিক আছে নাকি?
2-4টে নিয়ে ওরা পরিচর্যা করুক, তার সঙ্গে থাকুক, থেকে তারপরে সে বাড়াক যে হ্যাঁ তার একটু পছন্দ হবে কি না, তার সুইটেবল হবে কি না, ধরুন যে যা তার পেচ্ছাপ পায়খানা বলে ওটা যে গন্ধ সে নিতে পারবে না, পরিষ্কার করতে পারবে না।
হুম হুম হুম,
নাহলে আমি 10টা 20টা ছাগল নিলাম, যে একটা লেবার রেখে দিলাম, কারণ এখানে তো ইনকাম সঙ্গে সঙ্গে নয়, গরুতে ধরুন
আচ্ছা, হ্যাঁ, এতে প্রফিটটা আমার কতদিন বাদে আছে?
মিনিমাম 2 বছর, 2 থেকে 2.5 বছর, 2-2.5 বছর।
মিনিমাম 2 বছর বাদে প্রফিট আছে।
কেন আমি বাচ্চা মা নিলাম বা বাচ্চা নিলাম, সে আবার গাভিন হবে, সে আবার বড় হবে 2 বছর পরে, তারপর বিক্রি হবে, ততক্ষণ প্রফিট। আর ততদিন আমি যদি লেবার দিয়ে একটা ফার্ম করেন তাহলে লসে ওইখানে উঠে যাচ্ছে আমার তো প্রফিট।
আচ্ছা আচ্ছা, ধরুন কেউ মানে ছাগল ফার্ম করলে আপনি বলছেন 2 বছর লাগবে মিনিমাম প্রফিট করতে, তাহলে কি সে ওই টাইমটা কি টাকা স্টক রাখবে নিজের বাড়িতে বসে থাকার জন্য, না সে একটা কাজের সঙ্গে একটা জব করবে, তার সঙ্গে সঙ্গে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা চাষ করবে?
2 বছর 2.5 বছর লাগে। ওই কারণে বলছি অল্প করে নিলে সে না হলে বাড়ির যে লোকেরাও দেখাশোনা করতে পারবে।
হ্যাঁ, বাড়ির মানুষ দেখাশোনা করতে হয়।
আর বেশি করে করা মানে নিজে কাজে যেতে পারবে না, প্লাস কিন্তু খরচা হবে, কিছু সামথিং খরচা হবে, ধৈর্য হারিয়ে যাবে, ইনকাম আসবে না, এবার খরচা, এবার আপনি পড়ে আছেন, তার একটা রোজ একটা যে একটা কাজ করলে একটা সংসার চলা করতাম, পেতাম, ইনকাম করতাম, প্লাস সেটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সে যায় আপনার ছাগল ফার্মের ধৈর্যটা হারিয়ে দেবে, তাই না? হুম, হ্যাঁ, যেহেতু আমি অন্য জায়গায় কাজ করলে আমি একটা মাস গেলে একটা 10-15 হাজার তো অবশ্যই আমি একটা ইনকাম করতাম, সেই ইনকামটা বন্ধ হয়ে যাচ্ছে। হুম,
প্লাস এতে খরচা সামথিং কিছু খরচা আছে, খাওয়া দাওয়ার খরচা, ওষুধ খরচা, মেডিসিন খরচা, এগুলো তো আছে তো।
আচ্ছা আচ্ছা,
অতএব তখন আমার ধৈর্য হারা হয়ে যাবে। অতএব অল্প করে করা ভালো, যে আমি না থাকলেও বাড়ির লোক হ্যান ত্যান দেখলো, তারপরে
বাইরের লোকজন সামলাতে হয়, মানে একটা পার্ট টাইম বিজনেস বললে চলে, তাই না?
পার্ট টাইম
তো বন্ধুরা যেমন শুনলেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল চাষ করতে হলে প্রথমে আপনাকে পার্ট টাইম বিজনেস হিসাবে 2 বছর অপেক্ষা করতে হবে, তারপরে আপনার একটা বেনিফিট আসবে, তখন আপনি ওই জায়গায় তখন আপনি মানে ফুল টাইম বিজনেস করতে পারবেন।
ফুল টাইম করা যাবে।
আচ্ছা, আপনি কি করছেন, পার্ট টাইম না ফুল টাইম?
আমার পোলট্রি শেড আছে, পোলট্রি বিজনেস আছে, অন্যান্য কাজ আছে।
মানে আপনারা অ্যাকচুয়ালি দেখতে গেলে পার্ট টাইম একটা শর্ট টাইমে বিজনেস দেখছেন এবং একটা লং টাইমে বিজনেস দেখছেন।
শর্ট টাইম দু টাইম, দু তিনটা
তো বন্ধুরা যেমন শুনলেন, দাদা কিন্তু একটা শর্ট টাইমে বিজনেস দেখছেন, পোলট্রি ব্যবসা, মানে পোলট্রি রাখছেন না কি অন্য কিছু?
দেশি রে, পোলট্রি দেশি, অস্ট্রেলিয়ার যাকে বলে
দেশি পোলট্রি, দেশি। আচ্ছা, অস্ট্রেলিয়া যেটাকে বলে, দাদা কিন্তু অস্ট্রেলিয়া মুরগি চাষ করছে, ওইটা দাদার কিন্তু মানে অল্প টাইমে আর কি বেনিফিটটা দিবে, সেটেলে আপনি মানে সার্ভাইভ করবেন, তাই না?
মেন বিজনেস, ওটা মেন বিজনেস। হ্যাঁ, সেটা খরচা
আর বাদ বাকি লং টাইম মধ্যে একটা 1 বছর বাদে কি 2 বছর বাদে এগুলো আপনার সেল আউট হবে।
চলে ওঠে।
আচ্ছা, আপনার যে ছাগল খামার এখন 6 বছর হয়ে গেছে, আপনি এখন কতদিন ছাড়া কত পিস করে বিক্রি করছেন?
হ্যাঁ, বছরে 10 পিস, এবারে 10টা বিক্রি করলাম, 10টা
বছরে 10টা। এত কম কেন?
কম করে আমি তো মাছ আনো বাড়াচ্ছি, ঠিক আছে, বাড়াচ্ছি, সেগুলো বিক্রি হচ্ছে।
মা ছাগল বাড়াচ্ছেন তাই তো? মানে খাসি যেখানে হচ্ছে সেখানে আপনি সেল করছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি যে 10টা ছাগল বিক্রি করছেন, তাহলে আপনার এখন 10টা ছাগলের বেনিফিট কেমন আসছে, মানে কেমন আসছে আর কি?
50% ধরুন, 25,000 50।
50%। তবু কত কত টাকায় বিক্রি হচ্ছে ছাগলগুলি?
টোটাল 90,000 টাকা হয়েছে, 90,000 টাকা।
হ্যাঁ, মানে 1 লাখ। মানে এখন দেখতে গেলে ছাগল ফার্মে আপনার এখন পর্যন্ত সেরকম একটা লাভ আসেনি, বছরকালে আপনার 50,000 টাকা বেনিফিট আসছে।
না না, এবার ধরুন হ্যাঁ লাভ, আমি যদি সব মাল সেল আউট করি, সেখানে আমার মূলধন পড়ে আছে, ঠিক আছে, মূলধন তো আমার আছে, এবার সেটাই
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি অল্প অল্প আপনি বেরিয়ে রাখছেন আর কি ভবিষ্যতের জন্য।
অ্যাসেট বাড়ছে, অ্যাসেট বাড়ছে,
তার মানে আপনার যেটা বোঝা যাচ্ছে আপনি মানে বেশি ছাগল কিনেন না, তাই তো? মানে অল্প থেকে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল আপনার কতগুলি ছাগল দিয়ে শুরু করছেন? আপনি যেমন বললেন ওখানে একটা দিয়ে শুরু করছিলেন, তারপরে আপনি এখন পর্যন্ত কতগুলি ছাগল কিনেছেন?
প্রথমে একটা দিয়ে করেছিলাম, তারপর ধাপে ধাপে টোটাল 15-20খানার মতো কেনা হয়েছে,
15-20খানা কিনেছেন। 20খানা ছাগল কিনে আপনার এখন মানে এতদিনে আপনার বছরে 10 টাকা করে বিক্রি করে 6 বছর আপনি 60 পিস বিক্রি করছেন নাকি?
75। হ্যাঁ,
হ্যাঁ, 60 পিস বিক্রি হচ্ছে, এখানে আপনার এখন 70 পিস। তবে 60 60 120 মানে 130 135 পিসের মতো আপনার ছাগল মানে আপনার আপাতত হয়েছে। মর্টালিটি কটা হয়েছে আপনার ছাগলে
মর্টালিটি হয়, এবারে তো রিসেন্ট বড় ছাগল 3খানা মর্টালিটি হয়ে গেল, হঠাৎ প্যারালাইসিস, বিভিন্ন রোগের ওসব কিছু হয়, মর্টালিটি হয়।
এবছর? মানে মর্টালিটি 3খানা হয়েছে তাই তো?
এবছর বেশি হয়েছে, এবছর তো বড় বড় ছাগলই মারা গেছে, বড় ছাগল মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এবছর বড় ছাগল মারা গেছে সব। আচ্ছা, আর মানে এমনি বাচ্চা ছাগল করে টোটাল আপনার এখন পর্যন্ত প্রথম থেকে টোটাল কত পিস আপনার এটা অনুমানিক মানে আনুমানিক বলেন?
বাচ্চাও যায়, বাচ্চাও তো যায়, ওই 20খানা 25খানা মতো টোটাল প্রথম।
25খানার মতো আপনার মর্টালিটি হয়েছে।
তো সে ধীরে ধীরে শিখতে হচ্ছে তো,
মানে 6 বছর দাদা কিন্তু 5টা 6টা ছাগল থেকে হয়ে গেছে 150 খানার মতো ছাগল, তাই না? তার মধ্যে কিছু মর্টালিটি হয়েছে। তো আশা করি আজকের ভিডিও অনেকটাই ইনফরমেশান দিলাম। তো আমি চেষ্টা করবো আপনাদের সামনে আরও পরে নেক্সট ভিডিও নিয়ে আসার, আর কিছু ইনফরমেশান নিয়ে আসার জন্য। তো ভিডিওটা হয়তো অনেকটাই লং হয়ে গেল, প্রায় 30 মিনিটের মতো হয়ে গেল। তো আজকে ভিডিওটা শেষ করছি। তো তার আগে দাদার একবার মানে নাম্বারটা নিয়ে নিই আমরা। দাদা আপনার নাম্বারটা বলে দিন।
9647021572।
আচ্ছা, তো বন্ধুরা এই ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে একটা পরবর্তী ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, জয় বাংলা, জয় ভারত।